آمینہ کا لال دیکھیے حسن کا خالب خالب کمال دیکھیے آمینہ کا لال دیکھیے جب حسن تھا ان کا جلوہ نما انباری کالم کیا ہوگا ہر کوئی فدا ہے بندے کے دیداری کالم کیا ہوگا ع سنتے, سنتے امگ سدی کو ادھر عثمان ادھر کو ادھر عثمان ادھر ان جگمگ جگمگ تاروں میں سرکاری کالم کیا ہوگا جس وقت غلیمہ کی گودی انبار خدا شیرو سنتی اس وقت علیماں دائی کے بروباری کے علم کیا ہوگا حسن کا کمال دیکھیے آمینہ کا لال دیکھیے اس کو کیا جانتے بھی ہو اس کو کیا جانتے بھی ہو حضرت بلال دیکھیے জুরতে বিলাল দেখিয়ে আল্লাহুম্মা সায়্যিদেনা পর যায়েগা মদিনা ভালো লাগা জায়গা মদিনা জোরে বলো না ভালো বস যায়েগা মদিনা ভালো লাগা যায়েগা মদিনা এত সুন্দর জায়গা কোথাও দেখি না এত সুন্দর জায়গা কোথাও দেখি না সাজিয়ে দয়াল চেল দই না ভালো লাগা জায়গা মদিনা আর জোরে হবে না ভালো বাসা জায়গা মদিনা ভালো লাগা জায়গা মদিনা মাদিনা সরি পে নূরের খাজিনা মাদিনা সরি পে নূরের খাজিনা আসে কি ছাড়া অন্য বুঝে না ভালো লাগা জায়গা মদিনা আরো জোরে বলো ভালো বাসার জায়গা মাদিনা ভালো লাগা জায়গা মাদিনা একই দিন কবরে যাব কেউ তো যাবে না একই দিন যাব

অনেক বেশি গুণা তাই হাবিবের কদম ছাড়বো না ভালো লাগা জায়গা মদিনা আরো জোরে বলেন ভালোবাসার জায়গা মদিনা ভালো লাগার জায়গা মদিনা আল্লাহ দেখা দাও হে অনন্য তবে হবে হবে জীবন আমার ধন্য নবীকে দেখলে আমাদের জীবন ধন্য না ওই শরীরটার উপরে আল্লাহ সাতটা জাহান্নামের জাহান নামের হারাম করে দেয় জোরে বলে তুমি যদি কভু দেখা দাও যে অনন্য তবে হবে হবে জীবন আমার রোগ ধন্য তবে হবে হবে জীবন আমার রোগ ধন্য কাটাতে পারি আমি লক্ষ কোটি বছর দুঃখের ঝরণা পাই যদি দেখা সামান্য তবে হবে হবে জীবন আমার রোগ ধন্য তবে হবে হবে জীবন আমার রোগ ধন্য অনন্তকালে থাকিতে পারি বসে যদি কল দেখা দেবে স্বপ্নে কম সে ভগনা সে মরু অরণ তবে হবে হবে জীবন আমার গোধন্ন আল্লাহ রন্না মা ইয়াদিমো ইয়া জরে বলো না সুহান আল্লাহ আর একটু চললে হয় না या अलाह या रुकमा या रखीमो या करी अर बाबाला नाम تیرا कुन भया कुन भई काम ते ہر بالا نام تیرا, تیرا فا فا کن کن گئے کام تیرا ہر سی میں ذکر تیرا لا الہ الا اللہ یا اللہ یا رحمان یا رحیم یا جت جتگے تیری لا محدود ہر سی میں غیر موجود جھر بلوینا جت گے تیری لا محدود ہر سے میں تو ہے موجود ایک تو ہی سب کا معبود لا الہ الا اللہ یا اللہ یا رحمان یا رکیم یا کریم نورِ الٰہی جب چمکا سل اللہ کا سور ہوا گا نور ال جب چمکا سل اللہ کہ کہنے لگا لا علاخا اللہ اللہ یا اللہ رحمان يا يا رحیم یا رحیم یا کریم বলে সুবাসিত নবীজি রক্ত চাঁদ বলে আমি নই তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রক্ত তারা দেরি দল বলে তুমি সেরা সরবে মেঘে বলে জল ভয়ে প্রিয় তুমি গরবে মানুষের কাছে তুমি রহমের বন্ধ চাঁদ বলে আমি নই তুমি নবি সুন্দর ফুল বলে সুবাসিত নবীজি রন্ত রদ বলে খুশি মনে তুমি নবি শান্তি শেষ করে দিলেন ছিল যত ভাতি নবীজির দৃষ্টিতে দিন বলে তুমি সেরা মাবুদের সৃষ্টিতে আলোময় করো তুমি পৃথিবীর অনন্ত চাঁদ বলে আমি নই তুমি নবী সুন্দর ফুল বলে সুবাসিত নবীজির অনন্ত আল্লাহুম্মা জি دلغن سے اپونی جگا جی دے مخاب کی آواز گندانی اے دلغن سے اپونی آئی اجازت آئی اگر دو تو جام سخادہ لبوں سے, سے لگانی

তো সিপিকে বরুকে ফোটো পে আহ মাল দৌলা কি যাহ দিল লুটানে দিল চাগতা গোসে রে মু